সিপিএমের বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের মলয়পুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মসজিদতলা এলাকায়। সিপিএমের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে দাঁড়ানোর কারণেই এই ঘটনা ঘটিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা। অন্যদিকে তৃণমূলের দাবি, ওদের নিজেদের মধ্যে গন্ডগোলের ফলে ওই ঘটনা ঘটেছে। তৃণমূলের নামে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে।
এইসব ভেঙে দিয়ে সব চলে গেছে।
এইগুলো ব্যাগকে দিয়েছে, এই যে এইটা ভেঙে দিয়েছে, এইগুলো এখানে লক ছিল সব ভেঙে দিয়েছে। আমার গেটের পর্দা ছিল সেই সব ভেঙে দিয়েছে। মোটর সাইকেলকে লাত মেরে ওখানে উল্টে ফেলে দিয়েছে। আমি মেয়ে মানুষ একলা ঘরে আছি, তাতেই আমার ওপরে আসছে তারা।
বিষয়টা আমরা সিপিএম করি কয়েকটা ছেলে, তো কালকে ভোট গণনা ইয়ে ভোট পরবর্তী শেষ হয়ে যাওয়ার পর গাড়ি চলে যাওয়ার পর ঠিক সাড়ে নটার সময় প্রথম আমার বাড়িটা অ্যাটাক হয়, ভাঙচুর চালায় তৃণমূলের কিছু এখানকার স্থানীয় যারা আছে পাড়ার নেতৃত্ব দেয় তারা ছিল। হুম দিয়ে তারপরে
এই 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 হ্যাঁ হ্যাঁ।
এরকম ব্যাপার ভাঙচুর চালায়। চালাবার পর আমার ঘর থেকে এইসব গাড়ি ফাড়ি আমার বাইকটাকে লাত মেরে উল্টে ফেলে দেয়, দিয়ে গেট ফেট সব ভেঙে দেয়, পাইপ ফাইপ ভেঙে দেয়। দিয়ে আমি বাড়িতে ওই মুহূর্তে ছিলাম না গো, থাকলে আরও অশান্তি হতো। তারপরে আমার ইয়ে রামিজের বাড়িতেও গিয়ে অ্যাটাক করেছে, পাশে একটা বাড়িতে অ্যাটাক করেছে, এরকম মানে অরাজকতার মতন যা ইচ্ছা তাই করেছে। আমরা শুধু সিপিএম করা অপরাধেতে, ঠিক আছে, আমরা বিজেপি করি না আর করি না গো, আমরা বরঞ্চ বিজেপির বিরুদ্ধে ছিলাম, তা সত্ত্বেও আমাদের উপরে এরকম করে নির্মূলভাবে অন্যায় অত্যাচার চালিয়ে গেল।
থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করেছে, ওই একজন হসপিটাল হয়েছিল, তো অভিযোগ করেছে, ডায়রিও হয়েছে কয়েকজনের নামে শুনলাম। তা আমি এই রাত্রিরে থাকিনি বাড়িতেই, সকালে এসেছি, এসে এখন পর্যন্ত বাড়িতেই আছি, বাইরে বেরোতে পারছি না, এরকম তাণ্ডব চালাচ্ছে, হুমকি দিচ্ছে, আজ দিচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম আফসার মল্লিক,
এই জায়গাটার নাম কি?
এরা পূর্ব কেশবপুর মসজিদতলা।
ঘটনাটা
ঘটনাটা ভোটে ভোট হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। আমি ভোটে এমনি কোনো এজেন্ট ফেজেন্ট হইনি, কিছু না, ভোট দিয়েছি। মাঠে বসে থাকে সবাই পাঁচজন, আমিও বসেছিলাম। বাড়িতে এসেছি, বাড়িতে এসে চা পানি খেয়েছি, টিভি দেখছি, হঠাৎ করে দেখছি পিছন থেকে দোকান দাঁড়ান করে ইট পড়ছে আর গালাগালি করছে, বেরিয়ে আয় বেরিয়ে আয় এরকম বলছে। এবার আমার বোনটা এরকম দেখতে গেছে, ওখানে একটা বিরাট বড়োভাবে ইট লেগে গেছে, পিছনে সব কিছু ভাঙচুর করে দিয়েছে, এরকম ব্যাপার। ওদের সঙ্গে হুম বলুন,
কেন বলুন, কেন করলো?
জানি না কেন করলো। আগে আমি সিপিএম করেছিলাম, সেই তার প্রতিফল মনে হয়, তার রাগ, পুরানো রাগ। আমি পঞ্চায়েত ইলেকশনে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, আমি সমিতি থেকে দাঁড়িয়েছিলাম,
কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলেন?
দিয়ে তারপর কি হলো? কতজন এসেছিল ওরা?
ওরা এসেছিলো জোনা সাতেক হবে।
কী কী ভেঙেছে আপনাদের?
আমার কলের নল ফলগুলো ভেঙেছে, বাথরুম ভেঙেছে, তারপর লাইট ভেঙেছে, আমার বেড়াগুলো ভেঙেছে, আর ঘরের দরজাগুলো ভেঙেছে, জানালা কিছু ভেঙেছে, আর এই টালির চালগুলো ভেঙেছে, ইট পাটকেল ছুঁড়েছে, তো বিভিন্ন রকম ভেঙেছে।
লাইট ভেঙেছে, বাথরুম ভেঙে,
আর তার সঙ্গে সঙ্গে আমার বোনটা ইনজুরি হয়ে গেছে। ও বোনটা পিছন দিয়ে গেটটা খুলেছে, আর গেটটা খুলতেই একটা বড় পাথর চলে এসেছে, পুরো এখানটা লেগে গেছে। ও যন্ত্রণায় ছটকাছটকি করছিলো। আমাদের বাকুলের লোক সব এসে জল টল দিয়ে ফের ঘন্টা দুয়েক এখানে স্প্রে ফেস্প্রে করে রাখা হলো, কিন্তু যন্ত্রণা মোটেই কমছে না। তারপর হসপিটালে এসে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় একটা জানিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম মির্জা রামিজ রিয়াজ।
আপনার বোন আহত যে, তার নাম কি?
তার নাম মির্জা তান তানজিমা খাতুন।
না টুম্পা বেগম,
হ্যাঁ, টুম্পা বলে বেগম, টুম্পা বেগম ডাকনাম।
টুম্পা বেগম।
কজন ছিলেন যখন এই ঘটনাটা ঘটে? বাড়ি থেকে কে ছিলেন আপনারা?
সেটা অন্ধকারে তো ভেঙে আমরা
বাড়িতে আমরা বাড়িতে আব্বা ছিল আর আমার ভাই বাইরে ছিল, এলো। আমি আর আব্বা, মা আর বোন। আমার একটা ছোটো ভাগ্নি আছে, ভাগ্নি।
তাহলে ঘটনাটা ওই পুলিশ পুলিশ চলে যাওয়ার একটু পরে তারপর নটা সাড়ে নটা বাজবে করছি না, হ্যাঁ
হুম। কী কী করছিল এসে ওরা?
এসে গালাগালি করছে আর ডাকছে, ওর নাম ধরে ডাকছে আর ইট ছুড়ছে।
ওরা কারা চেনেন?
ও তো টিএমসি ছেলেরা।
আপনার নাম কি?
তার নাম মির্জা গোলাম মুর্তজা।
এটা আপনার বাড়ি? এটা আপনার বাড়ি?
হুম হ্যাঁ হ্যাঁ এটা আমার।
এগুলো টিএমসির ছেলেরা এসে ঢিল ছুটছিল আর আমি রান্নাঘরে গ্যাস রান্না করছিলাম, এইটা এসে লেগে গেছে, দরজা ভেঙে তল পেটে।
কোথায় লেগেছে? কতজন ছিল?
হ্যাঁ, পঞ্চাশ জনের মতো ছিল।
পাথর এসে কোথায় কোথায় লেগেছে? পেটে ছাড়া?
এইখানটাতেই এসে লেগেছে আর ঘর বাড়ি পুরো ভেঙে দিয়েছে।
কি নাম আপনার?
টু টুম্পা,
আপনার নাম? ভালো নাম কি? ভালো নাম?
তানজিমা বেগম।
আমি জানতেই পারলিনি। আর একটা ওরা এরকম ভাবে বলছে, সিপিএম এর নোংরামি আর কোথায় যাবে? সব নিজেরা ঘটনা ঘটিয়ে দিয়ে আর তৃণমূলের একটা ফালতু একটা করছে। এরকম কিছু বিষয় কই আমরাই জানিনি এখানে, আমি তো ওই গ্রামেরই ছেলে,
হুম।
এরকম কোনো ঘটনা কোথায় ঘটেছে বলে আমার তো জানাই নেই। নিজেরাই মনে হচ্ছে ওরা সব করে সব আমাদেরকে মাথায় তৃণমূলে একটা ফালতু একটা নামে কেস করবে আর করবে, সব বদনাম করবে তৃণমূলের। এরকম ঘটনা ঘটেনি দাদা। হুম।
ঠিক আছে। হুম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.